হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, তিরিশে জুন আজকে আমি চলে এসেছি মানিকতলা ক্যানাল, কি জায়গাটার রাস্তার নাম আছে, canal east road, canal east road, সেখানে আমি চলে এসেছি। তোমরা বলি এখানে কেন এসেছি? সামনে রোববার তো রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে আমি এখানে তোমাদের সঙ্গে রথের মার্কেট শেয়ার করবো চলেছি। মানে এখানে রথ প্লাস ঠাকুর তৈরি হচ্ছে, তো সেই জন্য আমি চলে এসেছি আজকে। আর এখানে যদি তোমরা আসো, কীভাবে আসবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Girish Park. Girish Park metro station থেকে তোমরা কাঁকুড়গাছির অটো ধরে নেবে। কাঁকুড়গাছির অটো ধরে বলবে যে আমরা বাগমারি খালে গায়ে নামবো, মানে ক্যানাল ইস্ট রোড যে খাল ব্রিজ আছে, খাল ব্রিজে শেষে নামবো। খাল খাল ব্রিজ যে শেষ হচ্ছে, খাল ব্রিজের শেষে নামবে, শেষে নেমে বাঁদিকে রাস্তা ধরে চলে আসবে। তোমরা হেঁটে ওই পাঁচ সাত মিনিট হাঁটলেই তোমরা মানিকতলা রথ মার্কেটে পৌঁছে যাবে, ঠিক আছে? আর একটা কাজ তোমাদের বলি, তোমাদেরকে কি তোমরা যদি কাউকে জিজ্ঞেস করো যে রথ মার্কেট যাবো, তাহলে তোমাদেরকে কিন্তু ওই মানিকতলার যে যে ক্যানাল ইস্ট রোডের যে খাল, খালের শেষে নামাবে, নামিয়ে তোমাদেরকে বলবে কিন্তু যে ডোমপাড়ায় যেতে। কিন্তু তোমরা ডোমপাড়ায় যাবে, ডোমপাড়াটা ওপারে, তোমাদেরকে এপারে নামাবে, এপারে নেমেই কিন্তু খাল খাল যে শেষ হচ্ছে সেটাই তোমরা নেমে যাবে। মানে ক্যানাল ইস্ট রোডের যে খাল, মানিকতলার যে খাল আছে, খালটা শেষ হলেই তোমরা নামবে অটো থেকে, নেমেই বাঁদিকে রাস্তা ধরে নেবে। পাঁচ সাত মিনিট হাঁটলেই তোমরা এই রথের মার্কেটটা পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তোমরা ডোমপাড়ায় যাবে না, ডোমপাড়ায় কিন্তু রথের দাম অনেক বেশি। আমি কিন্তু ঘুরেই আসছি, আমাকেও ডোমপাড়ায় পাঠিয়ে দিয়েছিল, কিন্তু আমি আবার ওখান থেকে ভালো করে জেনে তারপরে আমি এখানে এলাম, ঠিক আছে? ওখান থেকে অনেকটা রাস্তা, ডোমপাড়া থেকে অনেকটাই হাঁটতে হয়েছে আমাকে, হেঁটে আমি এলাম। এসে এখানে সব কিছু ইনফরমেশন জেনে তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে? এখানে অনেক স্টল আছে, মানে কি সব স্টলে রথ হচ্ছে না, কিছু কিছু স্টলে হচ্ছে, কিছু স্টলে হচ্ছে না। আবার এই এই আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই একটা রাস্তা ঢুকে গেল এই গলির ভেতরে, এই গলির ভেতরে কয়েকটা স্টল আছে, এখানেও কিন্তু রথ পাওয়া যায়, ঠিক আছে? এখানেও তোমাদের নিয়ে যাবো। আর এই জায়গাটার নাম হচ্ছে, এই দেখো, এই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ক্যানাল ইস্ট রোড শতরূপা দুর্গা উৎসব কমিটি, ঠিক আছে? এই এই জায়গাটার নাম তোমরা বলবে, ঠিক আছে? দেখো, তো চলো গাইজ, এবার শুরু করা যাক। হুম, অনেকক্ষণ হয়ে গেল এসেছি এখানে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে আবার অন্য জায়গায় যেতে হবে। তো চলো শুরু করা যাক। তো গাইজ, প্রথমে আমি বারো নম্বর স্টলে চলে এসেছি। বারো নম্বর স্টলে কি রথের কালেকশন আছে তোমাদের দেখাবো, মানে বারো নম্বর থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? তো গাইজ দেখো, এখানে রথের রথ তৈরি কাজ চলছে, দেখো এই শিল্পী কাজ করছে। তোমার নাম কি ভাই?
আমার নাম মহাদেব দত্ত।
হ্যাঁ, আচ্ছা, কবে থেকে কাজ করছে এই কাজ?
তিন বছর।
আর বাহ, এগুলো কি পার্ট তৈরি হচ্ছে রথের এটা?
মাথা।
আচ্ছা, রথের মাথা তৈরি হচ্ছে এগুলো গাইজ, দেখো। আচ্ছা, এই পাশেও রয়েছে, এগুলো কি হচ্ছে এগুলো?
আচ্ছা, এগুলো দিয়ে মাথা তৈরি।
আচ্ছা আচ্ছা, বাহ। আর গাইজ দেখো, এখানে রথ তৈরি হচ্ছে, ইয়ে দেখো, এখানে পুরো ফিটিংটা হচ্ছে, তাই তো? দাদার নাম কি? বড়দা, আপনার নাম?
প্রমোদ দত্ত।
আচ্ছা, কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত আছেন?
এই আরম্ভ হয়ে তিন চার মাস আগে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এখানে দাম বলাবে না বাইরে বলবে?
ওখানে মালিক বলবে।
আচ্ছা, তো গাইস দেখো এখানেও তৈরি করে রাখা রয়েছে, এগুলোরও কাজ বাকি আছে। তো গাইস দেখো এখানে রথ তৈরি করে রাখা রয়েছে, দেখো এই যে, এই দেখো এর দামগুলো সব দাদা বাইরে আছে, উনি দেখা বলবে, ঠিক আছে। এখানে আবার দুর্গা ঠাকুরও তৈরি হয় দেখো। আর গাইস দেখো এখানেও রাখা রয়েছে, এই যে দেখো, এই যে কাস্টমার এসছে, দেখো কাস্টমার এসছে, দেখো আজকে তো রোববার কাস্টমার এসছে। এইদিকেও দেখো গাইস রাখা রয়েছে, এই যে দেখো গাইস ওখানেও রাখা রয়েছে, দেখো এই যে এখানে দাদা সব বসে আছে। তো দাদা একটু কথা বলবো, বলছি আপনি আচ্ছা তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে গিয়ে অভিরূপ পাল।
আচ্ছা, তোমার স্টলের নাম?
বারো নম্বর।
বারো নম্বর স্টল, তাই তো? আচ্ছা, কি কি রথ পাওয়া যাচ্ছে এখানে?
এখানে অনেক ধরনের ডিজাইন,
তাও কি কি আছে বলো?
থিমের আছে, নর্মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম আছে কোনটা?
আমাদের একতলা পঁচানব্বই টাকা দিয়ে শুরু, হাজার টাকায় গিয়ে শেষ।
আচ্ছা, মানে শুধু পঁচানব্বই টাকা থেকে। আচ্ছা, হাজার টাকা গিয়ে শেষ হবে। বাহ। আর এইটা কতদিন রথগুলো তৈরি মানে চলবে তোমার এখানে পাওয়া যাবে?
আমাদের এখানে তাও রথ পর্যন্ত।
আচ্ছা, উল্টো রথ পর্যন্ত পাওয়া যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। দেখো ভাই এখানে থিমের রথ রয়েছে, দেখো এই যে এখানে কাস্টমার নিচ্ছে, এই বাচ্চা এই বাচ্চা নিচ্ছে, তাই তো? বাবু তোমার নাম কি?
অদৃশা ব্যানার্জি।
আচ্ছা, কত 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 কতদিন ধরে রথ চালাচ্ছ তুমি?
অনেকদিন ধরে,
অনেকদিন ধরে। এবারে এবারে কতটা টানবে, কত দূর নিয়ে যাবে তুমি? আচ্ছা, হাত লজ্জা পেয়ে যাচ্ছে।
অনেক দিন।
আচ্ছা আচ্ছা, thank you. আটশো টাকা দাম আছে। আচ্ছা, এগুলো আটশো টাকা দাম আছে। আর দাদা এই বড় তিনতলা রথটা?
তিনতলা না, একতলা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কি দাম আছে? কি দাম আছে এটা? এটা এটা যেটা হাতে আনছো এটা কি দাম আছে? এটা ওটা দেখা একটু চলে গেল বের করে। এটা কি দাম আছে এগুলো?
এটা আছে একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একটু আলোয় নিয়ে চলো তো, আলোয় গেলে ভালো করে ক্লিন আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেড়শো টাকা দাম আছে।
এটা একশো পঁচিশ বলছি, এটা একশো দেড়শো টাকা।
বাহ, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, চলো বাইরে চলো বাইরে। আচ্ছা গাইস এবার আমি ওকে বাইরে নিয়ে চলে এসেছি। কি রথ আছে এটার দাম?
এটার দাম আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। কী দাম এই রথগুলো?
এটা আছে তোমার প্লেন
প্লেন রথ এগুলো তো? আচ্ছা, দেড়শো টাকা দাম। আচ্ছা, আর কয়েকটা রথের কালেকশন দেখাও না একটু। তো গাইস দেখো এই রথ ভ্যান থেকে রথ নামাচ্ছে, দেখো বিভিন্ন রকমের রথ আছে এই যে। তো বাচ্চা ছেলেটা ঢুকে গেল, দাম টামগুলো বলতে পারতো। ওই ছোটো ছোটো রথগুলো কী দাম বলো? ওই একতলাগুলো এগুলো?
একতলা রথটার দাম আছে একশো পঁচিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঠাকুর দিয়ে না ঠাকুর ছাড়া?
ঠাকুর ছাড়া।
ঠাকুর ছাড়া। ঠাকুর তোমাদের এখানে পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, ঠাকুরের কী দাম আছে?
ঠাকুর তারপর তোমার তিরিশ টাকা থেকে
আচ্ছা, তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু কত অবধি আছে?
লাস্ট আছে তোমার ষাট টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আর এই এইগুলো কি দাম বলছো? এগুলো
এগুলো তোমার আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, আর ওখানে থিমের রথ দেখছিলাম ওগুলো, এই থিমের রথটা দেখো, এই থিমেরগুলো, এই থিমের রথটা দাও, কাছে যাই আমি, কাছে গিয়ে দেখাই। তো গাইস তোমরা এই যে থিমের রথটা দেখছো, এটার দাম আছে বারোশো টাকা দাম আছে। এই যে এই দেখো, এটা নামানো যাবে না, ভ্যানে উঠে গেছে তো। তো গাইস আমি চোদ্দো নম্বর স্টলে চলে এসেছি এবার। চোদ্দো নম্বর স্টলে ভাই দেখাবে এবার রথ। আচ্ছা, কী দাম আছে এগুলো?
এটা আছে একতলা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা দাম তোমার। আর শুরু কত থেকে?
শুরু পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ হলে পঁচাশি টাকা,
আচ্ছা, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁচাত্তর টাকা দিয়ে শুরু হচ্ছে। আর আপ টু কত অবধি আছে?
লাস্ট পঁচাশি।
পঁচাশি টাকা পর্যন্ত আছে। বাহ, অনেক চিপ রেটে আছে তোমার কাছে এখানে। আচ্ছা, এই এইগুলো বলছো পঁচাত্তর টাকা। আচ্ছা, এই কি ঠাকুর দিয়ে নাকি এমনি?
এমনি
এমনি। আচ্ছা, আর ঠাকুর দিয়ে যদি নেয়
ঠাকুর একশো টাকা করে।
একশো টাকা পড়ে যাবে। আচ্ছা, তোমার এখানে ঠাকুর আছে? আচ্ছা, ঠাকুর দেখাও তো।
হ্যাঁ, ঠাকুর এটা হ্যাঁ,
ও, পনেরো টাকা এটা। দেখো গাইস, পনেরো টাকা এই ঠাকুরটা পাওয়া যাচ্ছে। দেখো, একদম কাছ থেকে দেখাচ্ছি। এই চোদ্দো নম্বর স্টলে পনেরো টাকাতে তোমরা ঠাকুর আর রথ পঁচাত্তর টাকায় পেয়ে যাবে। তাহলে পঁচাত্তর আর পনেরো কত হলো? নব্বই। নব্বই টাকা কিন্তু তোমরা একতলা রথ পেয়ে যাচ্ছ। এই ভাইয়ের কাছে চলে আসবে চোদ্দো নম্বর স্টলে। কী নাম হয় তোমার?
সুমন দাস।
আচ্ছা, আর এই পনেরো টাকার পরে কি আর দাম বেশি আছে নাকি? আচ্ছা, এইটা আছে, এটা কি দাম আছে?
এখন তো সব কটা স্যাম্পেল নেই, যে কটা আছে সেটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এটার দাম আছে কুড়ি টাকা আছে, এটা কুড়ি টাকা আছে,
এটা সোজা করো, সোজা করো, একটু ঘোরাও, এটা ঘোরা, এরকম দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা দাম এটা। বাহ। আচ্ছা,
মন্দির কুড়ি টাকা আছে।
আর এরপর?
এরপরে এই একটা কুড়ি টাকা আছে, আর এটা আঠেরো টাকা।
আচ্ছা, ওইটা কুড়ি টাকা দাও, একটু ভেতরে যাই। এইটা কুড়ি টাকা বললে তো এইটা?
হ্যাঁ
আচ্ছা, একদম কোন এইটা, তাই তো? এটা কুড়ি টাকা দাম আছে গাইস।
হ্যাঁ, এইটা কুড়ি টাকা দাম আছে।
আর আঠেরো টাকা কোনটা আছে বললে?
এইটা
এই এটা বলতে
এই তো,
এইটা, এইটা
এই তো উপরে উপরে
ও ওপরে। আচ্ছা গাইস, এই ওপরেরটা হচ্ছে আঠেরো টাকা। এই দেখো, এই দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি একদম। তো গাইস তোমরা যে এসে যখন এখানে নেবে ওরা কম করে দেবে দাম, ঠিক আছে?
চলা একশো দশ, একশো দশ।
এবার গাইস, আচ্ছা কত দাম এটা? বাহ, দেখো চিপ রেটে এখানে রথ পেয়ে যাবে কিন্তু। এখানে দেখো গাইস, এখানে কাজ হবে, পাটগুলো সব তৈরি করে রাখা রয়েছে একটা একটা করে, সব সেট হবে এগুলো। এই যে ওখানে দেখো, ইয়ে আর ভেতরে তিনতলা রথ আনতে গেছে, এই দেখো।
তিনতলা, এটা হলো একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা। আর ঠাকুর দিয়ে ওই পনেরো টাকা ঠাকুর নিলে দেড়শো টাকায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, সিঙ্গেল ঠাকুর তোমায় পাওয়া যাবে না নাকি?
সিঙ্গেল ঠাকুর পাওয়া যাবে।
আচ্ছা, এখন এখন নেই এখানে।
আচ্ছা, অনেক গাড়ি আছে।
আচ্ছা, ঘরে আছে। আচ্ছা, ঘরটা কোনখানটায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তোমার থিমের রথ নেই? থিমের রথ তুমি রাখছো না?
সিঙ্গেল ঠাকুর এখানে
আচ্ছা, আর এইগুলো কি তোমার ইয়ে নাকি ওই
সব রথ
রথের পার্টগুলো সব একটা একটা জয়েন্ট হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ঘরে গিয়ে কি ঠাকুর দেখানো যাবে জগন্নাথ ঠাকুর?
হবে কি
হ্যাঁ,
অনেকটা দূর আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই দেখো সেখানে একজন শিল্পী কাজ করছে। কি নাম দাদা আপনার?
হ্যাঁ, বুলু।
আপনার নাম কি? আচ্ছা, কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমি অন্য কাজ করি, পার্ট টাইমে টুকটাক পয়সা কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছুটি ছুটি আছে, তাড়াতাড়ি করে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
বসে থাকবো যা আসে,
এটা দেখো চাকার পাটটা তৈরি হচ্ছে দেখো।
বসে থাকবো যা আসে।
হ্যাঁ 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 ঠিকই। তো গাইস তোমাদের ভুল বলেছিলাম, তেরো চোদ্দো যেহেতু গায়ে গায়ে আছে আমি চোদ্দো বলে ফেলেছি, এটা তেরো নম্বর স্টল ছিল, যেটা এই যে ভাই দেখালো, এই এই স্টলটা, এটা কিন্তু তেরো নম্বর স্টল আছে, বারোর পরে তেরো, ঠিক আছে? তেরো পরে আবার চোদ্দো যাবে, দেখো পাশেই চোদ্দো রয়েছে দেখো, এই যে, এই জন্য গোলমাল পাকিয়ে গেছে। এটা গাইস একতলাতে কাজ হয়ে গেলো, এগুলো একশো টাকা করে। এটা ওইটার কাজ করছিল, কাজ ফিনিশ হয়ে গেল। দেখো এই দাদা কাজ করছিল। দাদা কি নাম? কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত আছেন? আচ্ছা আচ্ছা, বাহ। আর দোতলাতে কি দাম আছে? দোতলাতে কি দাম আছে? দেড়শো টাকা। তিনতলা? আচ্ছা, ওগুলো দেখা যাবে? তো ভাই দোতলা তিনতলাটা এখন রেডি নেই, তোমার দেখাতে পারলাম না যার জন্য। এই যা কাজ হচ্ছে এখানে, এইরকম হচ্ছে দেখো কাজ এখন। আচ্ছা। তো গাইজ এরপর আমি ষোলো নম্বর স্টলে চলে এসেছি। ষোলো নম্বর স্টলে রথের কাজ হচ্ছে দেখো এই ভিতরে। আচ্ছা একটু রথ দেখা যাবে দাদা? রেডি হয়েছে এগুলো। আর এখানে একটা কাজ হচ্ছে দেখো, এই কি দাম আছে এগুলোর? নব্বই। আচ্ছা, ঠাকুর দিয়ে নাকি ঠাকুর ছাড়া? আচ্ছা, ঠাকুর দিয়ে হলে আচ্ছা আচ্ছা, এখানে তৈরি হয় না ওগুলো। আর আর কালেকশন দোতলা তিনতলা দেখান একটু দেখান।
সময় নেই।
এই দেখো গাইজ এখানে চাকার পাটটা রাখা রয়েছে দেখো, ইয়ে এগুলো সব সেট হবে কিন্তু, এরা শিল্পীরা সব কাজ করছে।
এই মালিক বসে রয়েছে।
তো গাইজ ষোলো নম্বর স্টুডিও যে এলাম, স্টলে যে এলাম, এটা হচ্ছে কার্তিক পালের স্টুডিও, ঠিক আছে? এখানে পরে আবার অন্য, এরপর কি হবে দাদা রথের পর? দুর্গা ঠাকুর।
এই যে কাটা হচ্ছে, এই যে পাঁচটা টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো গাইজ এরপর সতেরো নম্বর স্টলে চলে এসেছি দেখো, সতেরো নম্বর দেখতে পাচ্ছ তোমরা, এখানেও রথ তৈরি হচ্ছে দেখো। এই দেখো রথের রেডি করে রাখা রয়েছে দেখো, এখানে কাজ হচ্ছে, এই দেখো পাটগুলো সব রাখা রয়েছে। দাদা একটু কথা বলা যাবে? আপনার নাম বলুন।
আমার নাম বাবলু দা।
আর আপনার এই স্টলের নাম?
সচেতন।
আচ্ছা আচ্ছা, রথে কি কি দাম আছে আপনার কাছে? একতলা, দোতলা, তিনতলা?
রথের দাম যা ছিল, এখন তো বাজারের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা
কেন খারাপ হয়েছে? আমাদের পাইকারি বাজার সব ভাঙচুর করে দিচ্ছে। এখন আমাদের পাইকারির বাজার একদম নাই বললে চলে।
আচ্ছা আচ্ছা
আর কি বলবো, দুঃখের কথা কাকে বলবো, কে শুনবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। একতলা রথে কি দাম যাচ্ছে এখন?
যেসব যে যেসব পার্টিটা মালের অর্ডার দিচ্ছে, সেসব পার্টিরা এখন মাল নিচ্ছে না, মানে ভেঙে দিচ্ছে।
হুম হুম আচ্ছা
আমরা কোথায় বেচবো, কোথায় বসবো? এখন দাম দশ টাকার মাল পাঁচ টাকা দিলে তো নেওয়ার খরিদ্দার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দাম বললে কি লাভ হবে?
তবু একটু বলুন আপনার কাছে কী কী দামে আছে।
আমি যে কথাটা বলছি, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন, তাহলে আর বলে কোনো লাভ নেই, অন্য মন মেজাজ ভালো হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো গাইজ এবার আমি বাইশ নম্বর স্টলে চলে এসেছি। বাইশ নম্বর স্টলে রথ তৈরি হচ্ছে, এখানে প্লেন রথ, ঠিক আছে? তো চলো এবার দেখাই। এই বাইশ নম্বর স্টলে চলে এলাম। স্টলে কী নাম আছে?
বাইশ নম্বর স্টল।
নাম নেই তো, এমনি কোনো নাম নেই তাই তো? অনিল পাল। আচ্ছা, অনিল পালের স্টুডিও চলে এসেছি গাইস। এখানে রথ তৈরি হচ্ছে, দেখো এই যে শিল্পী কাজ করছে, এই একটা রথ দেখাচ্ছে, দেখো দোতলা রথ, তাই তো?
হুম।
কী দাম আছে এগুলো? একশো তিরিশ টাকা ঠাকুর ছাড়া। আচ্ছা, ঠাকুর দিয়ে যদি হয়?
চল্লিশ টাকার ঠাকুর ঠাকুর আমার কাছে নেই,
আচ্ছা আচ্ছা, ঠাকুরটা অন্য হাতে দিতে হবে তাই তো? আর একতলা রথগুলো কী দাম আছে?
নব্বই টাকা।
দেখি দেখান কাছে, কাছে নিতে, কাছে নিতে,
আছে বাকি।
কাছে না অডিয়েন্স বুঝতে পারবে না। আচ্ছা আচ্ছা, এগুলো একতলা রথ আছে গাইস, দেখো এগুলো নব্বই টাকা দাম বললেন। আচ্ছা, আর তিনতলা?
তিনতলাটার এখনো সেটিং হয়নি।
তিনতলাটা এখনো সেটিং হয়নি, তিনতলাটার দাম আছে
আচ্ছা আচ্ছা,
তিনতলার দাম আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা বাহ, thank you. তো গাইস তেইশ নম্বর স্টলে চলে এসেছি, এখানে রথ তৈরি হচ্ছে না, এখানে ঠাকুর তৈরি হচ্ছে দেখো। আর স্টুডিওর নাম এই দেখো বলরাম শিল্পালয়। তো চলো আস্তে আস্তে এই ভেতর দিকে ঢুকছি একটু। এই এখানে শিল্পীরা কাজ করছে দেখো, এখানে সব ঠাকুর তৈরি হচ্ছে দেখো, জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো তৈরি হচ্ছে। এই যে একটু ঘুরিয়ে দেখা যাবে দাদা ঠাকুরের মুখগুলো? আচ্ছা, তো গাইস এখানে এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা মায়ের এই যে মূর্তি, এটা সেট একদম সেট পুরো। এগুলো এখন কাজ বাকি আছে, কাজ চলছে, এগুলো অনেক কাজ বাকি আছে এটা, ঠিক আছে? এগুলো কি দাম আছে এগুলো? হ্যাঁ,
কি দাম আছে রবি? তিরিশ টাকা না?
হুম।
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পুরো সেটটার দাম তাই তো? আচ্ছা গাইস, এগুলো তিরিশ টাকা দাম আছে দেখো। তো গাইস আবার চব্বিশ নম্বর স্টলে চলে এসেছি, এখানে রথের কাজ হচ্ছে দেখো। এখানে সব কাঠ কেটে রাখা রয়েছে একটা একটা করে পার্ট, সব জয়েন্ট হবে যে এগুলো সব। আর এই ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, এই দেখো এখানে ভেতরে রথের কাজ চলছে দেখো, শিল্পীরা কাজ করছে। একটু ঢুকলাম ভেতরে, এই দেখো এই রেডি রথ দেখা যাবে দাদা? আচ্ছা, কী দাম আছে এটা?
এটা একশো আশি, এই একশো চল্লিশ।
একশো আশি টাকা, একশো চল্লিশ। আচ্ছা, তো গাইজ এটা একশো চল্লিশ টাকা দাম আছে প্লেন রথে কিন্তু। আর ঠাকুর দিয়ে যদি নেয়
তো এখানে
এখানে পাবেন না না? আচ্ছা, আর তোমার হাতে এটা তৈরি হচ্ছে এটা? হ্যাঁ, ও আচ্ছা, বাহ। তোমার নাম কি?
আমার নাম সোহম মহারানা।
কতদিন ধরে এই কাজ করছো?
এটা আমি ঠিক জানি, আমার দাদু দেব।
মানে মাঝে এই মানে এই সিজনে তুমি করো কাজ, তাই তো? আচ্ছা, দেখো এইটুকুনি বাচ্চা দেখো রথের কাজ করছে। দেখো অন্যান্য স্টলেও তোমরা দেখলে, এখানে কিন্তু আসলে এই এই জিনিসটা তোমরা দেখতে পাবে। দেখো ছোটো ছোটো বাচ্চারাও রথের কাজ করছে, ওদের ওদের এই স্টল, ওরাই কাজ করছে এটাতে। আর দেখো বিভিন্ন রকম এখানে রাখা রয়েছে এগুলো, এগুলো এখন কাজ মানে বাকি আছে না এগুলো?
হ্যাঁ, এগুলো চাকরি
আচ্ছা আচ্ছা, তোমাদের এই স্টলের নামটা কি?
ওই বদলে যায়।
হ্যাঁ, আচ্ছা, তুমি জানো না? আচ্ছা গাইজ, ও স্টলের নামটা জানে না। স্টলের নম্বর হচ্ছে চব্বিশ নম্বর স্টল, ঠিক আছে? তো গাইজ ক্যানাল ইস্ট রোডের যে শতরূপা দুর্গা উৎসব কমিটির উল্টো দিকে যে রাস্তাটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ওই রাস্তাটায় চলে এসেছি। এখানে রথ তৈরি হচ্ছে, এখানে রথ দেখাবো তোমাদেরকে। তো গাইজ এখানে একতলা রথ তৈরি করে রাখা রয়েছে। কী দাম আছে এগুলো দাদা বলতে পারবে কেউ? তো গাইজ এই একতলা রথগুলো নব্বই টাকা দাম আছে। এ কি ঠাকুর তৈরি হচ্ছে এখানে? এখানে দেখো পাটগুলো রাখা রয়েছে, এখানে দেখো এই যে চাকার পাট রাখা রয়েছে দেখো, ঠিক আছে? আর এখানে রথ তৈরি করে রাখা রয়েছে। আর এখানে ওই দেখো এই এই দেখো। তো গাইজ এই সরু গলির ভেতরে যেখানে জগন্নাথ মূর্তি তৈরি হচ্ছে, জগন্নাথ ঠাকুর পাওয়া যাবে, সেখানে আমি চলে এসেছি। বাড়িটাতে মনসা বাড়ি, তাই তো? আচ্ছা, কী দাম আছে আপনার?
কেন আপনি আপনি নেবেন না?
না, আমি ভিডিও করছি, মানে ভিডিওটা অডিয়েন্সকে দেখাচ্ছি এগুলো। আমি ভিডিও রথের ভিডিও করতে করতে এই অবধি এলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম আপনি নাম বলুন, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
তাই নাকি? হে বাবা, হে বাবা, আমি
আপনার নাম বলুন আপনার। আচ্ছা আচ্ছা, আপনি ঠাকুর দেখান তাহলে। আচ্ছা ম্যাডাম নাম বলতে লজ্জা পাচ্ছে। আচ্ছা, কি এটা কি দাম আছে?
এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা। মানে রথ কিনতে এলে আপনার এখানে সব রকমের ঠাকুর পাওয়া যাবে। আচ্ছা, আর কি আছে দেখান এরপরে কুড়ি টাকা পরে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে
তো এই একটা সাইজ দেখাচ্ছি, এটা কি দাম আছে?
এটা
আচ্ছা, এটা কত দাম আছে? এটা এটা পঁচিশ, আর ওটা কুড়ি।
এটা এটা পঁচিশে। হ্যাঁ,
আচ্ছা, আর এরপর
আর এরপরে এই যে এটা আছে কুড়ি, এটা এটা কুড়ি, এটা কুড়ি,
এটা কুড়ি। আচ্ছা আচ্ছা, এই কুড়ির ওপরে এরপর পঁচিশের পর দেখা কুড়ি।
এটা
আচ্ছা, কাছে আনো, কাছে আনো। এটাও গাছ তিরিশ টাকা দাম আছে। এটা এটা কুড়ি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কুড়ি টাকায় এক সেটা সিঙ্গেল ঠাকুর নেই না?
হ্যাঁ,
সিঙ্গেল করে দেখান। তো গাইজ এবার সিঙ্গেল ঠাকুর দেখাচ্ছে, দেখো এক দুই তিন, দেখো সিঙ্গেল রয়েছে, প্যাকিং করা রয়েছে একদম, কোনো অসুবিধা হবে না। কি দাম আছে এগুলো?
এগুলো একটা তিরিশ টাকা।
পুরো সেটটা, পুরো সেটটা তিরিশ টাকা, মানে দশ টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দশ টাকা।
দেখো গাইস, পার পিস দশ টাকা করে, তিনটে তিরিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, আর এরপর দাম কি আছে সিঙ্গেলে? তো এই একটা সিঙ্গেল দেখাচ্ছে, দেখো এটা কি দাম আছে?
সিঙ্গেল না এটা।
জয়েন্ট, তাই তো? কি দাম আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, নিমাই দিয়ে একটু পঞ্চাশ।
নিমাই দিয়ে। আচ্ছা আচ্ছা, দেখো দেখো গাইস, তার নিচে বসে দেখাই, এগুলো পঞ্চাশ টাকা পুরো সেটটা।
হ্যাঁ,
আবার হেভি কিন্তু, দেখো ক্লোজ আপ করে দেখাচ্ছে একদম কিন্তু।
পঞ্চাশ, এবার চল্লিশ।
আচ্ছা, তো গাইস এটা তোমরা যদি নিতে আসো তখন তোমাদের দামটা কমিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ টাকায় তোমরা পেয়ে যাবে। তো গাইস এই একটা ঠাকুর দেখাচ্ছে, দেখো ইয়ে, এটা একটু এখান থেকে দেখান, এটা ঘুরে দিন। এই দেখো এই একটা দেখাচ্ছে, এটা কি দাম আছে?
এটাও তাই।
ওটা একই পঞ্চাশ টাকা দাম আছে, নিতে যখন নিতে আসবে দশ টাকা কমিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার খরিদ্দারের সাথে সেখান থেকে রয়েছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দিয়ে হচ্ছে এটা এটা অর্ডার হলো,
আর দেখো এখানে দেখো এই যে রাখা রয়েছে, এগুলো রং রং হয়নি এখনো, এই যে দেখো একদম ক্লোজ আপ করে দেখাচ্ছি দেখো।
অর্ডার হয়।
আচ্ছা, এছাড়া কি ঠাকুর তৈরি হয় আপনাদের?
হ্যাঁ, এছাড়া আর কোনো
মানে তুমি জগন্নাথ বলা সুভদ্রাই তৈরি হয় এখন এই সিজনটা, তাই তো?
হ্যাঁ, তারপর সরস্বতী হয়, এই একটা হ্যাঁ,
আচ্ছা, সরস্বতী ঠাকুর হয়। আচ্ছা, এটা কি দাম আছে এটা? ও হাতে রাখুন, হাতে রাখে দেখান, হাতে রাখেন।
এটা পনেরো।
পনেরো টাকা এটা, বাহ হেভি সুন্দর তো।
তারপরে এই একটা
ভাই দেখো এটা গাইস পনেরো টাকা, এটা
এটা এটা হ্যাঁ।
এটাও পনেরো টাকা, বাহ দেখো পনেরো টাকায় কিন্তু তোমরা এরকম ঠাকুর পেয়ে যাচ্ছ। এই দেখো, আর এখানেও রাখা রয়েছে, এগুলোর কাজ এখনো বাকি আছে, সব মাটির কাজ হয়েছে সব। তো গাইস মানিকতলা রথ মার্কেট তোমরা যে যেখানে একটু আগে ভিডিওটা করছিলাম, ওই ক্যানাল ইস্ট রোড শতরূপা দুর্গা উৎসব কমিটি, ওইখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম বারো নম্বর স্টল থেকে। আর ওই বাইশ তেইশ চব্বিশে গিয়ে আমি ওখানে শেষ করে ওরই ঠিক উল্টো দিকে, এ দেখো আমি ওই শতরূপা দুর্গা পুজো কমিটির সামনেই দাঁড়িয়ে আছি। আমার সামনের দিকে হচ্ছে শতরূপা দুর্গা পুজো কমিটি, আর এই পেছন দিকে যে রাস্তাটা চলে, এই রাস্তায় ঢুকে তোমরা রথের দোকান স্টল পাচ্ছ একটা, একটাই পাবে। আর ঠাকুরের স্টল পাবে কিন্তু ওই একটাই হচ্ছে, ওটার না বাড়িটার নাম হচ্ছে মনসা বাড়ি। এসে তোমরা বলে মনসা বাড়িতে যাবো, মনসা বাড়িতে গেলেই তোমরা জগন্নাথ বলরাম সুভদ্রার সব রকমের ঠাকুর তোমরা পেয়ে যাবে, আর সব রকম দামের। আর ম্যাডাম বলেও দিল, তো ম্যাডাম তোমাদের বলে দিল যে দাম কমিয়েও দেবে, দশ টাকা কম, ওই তো বলে দিল পঞ্চাশ টাকা ঠাকুরটা চল্লিশ টাকা তোমরা পেয়ে যাবে। তো চলো এবার ডোমপাড়ায় যাই। তোমাদের একটু আগে যখন শুরু করে দিলাম বলে দিলাম যে ডোমপাড়ায় তোমরা যাবে না, ওখানে রথের দাম বেশি। কিন্তু এখানে এসে যেটা জানতে পারলাম, যে ছেলেটা আমাকে বলেছিল যে ডোমপাড়ায় রথের দাম বেশি, রথ ওখানে ভালো না, কিন্তু ওটা আলাদা মানে রথের মানে মার্কেট, ওখানে হচ্ছে অন্য রথ তৈরি হয়, তাই জন্য দামটা ওখানে আলাদা, ঠিক আছে। তো ওখানেও আসতে গেলে এইভাবে আসবে, যেভাবে এখানে আসছো সেভাবে ওখানেও আসবে। ওই একই জায়গায় নামলে এটা বাঁদিকে আসছো, ওটা ডান দিকে যেতে হবে, ঠিক আছে। আমি এখন সোজা যাবো ওই ক্যানাল ইস্ট রোডের যে যে খালপাড়ের যে যেখানে তোমরা অটো থেকে নামবে সেখান থেকে আমি আবার পার হবো ওপারটা, ওপারটা গিয়ে কিছু বেশ খানিকটা যাবো, কি ডান দিকে একটা পোল আছে, ওই পোল দিয়ে গেলেই ডোমপাড়ায় আমি পৌঁছে যাবো, ঠিক আছে। তোমরা এসে ডোমপাড়া বললে তোমাদের দেখিয়ে দেবে। তো চলো এবার যাওয়া যাক।
তো ফাইনালি গাইস আমি এখন ডোমপাড়ায় চলে এসেছি, মানিকতলার ডোমপাড়ায়, যেখানে বেতের রথ তৈরি হচ্ছে, ওই বেতের রথের মার্কেটে চলে এসেছি। এই খানিকটা গেলেই সামনেই আছে, পৌঁছে কথা হবে, চলো। তো গাইস এই ডোমপাড়াটা কিন্তু আগেকার পুরোনো দিনের পাড়া, পুরোনো দিনের বনিদি আমলের বাড়ি সব রয়েছে এখানে, খুব সুন্দর কিন্তু। তোমরা কি রথ কিনতে এলে এই জায়গায় কিন্তু এই পরিবেশটা দেখতে পাবে তোমরা কিন্তু। দেখো আমি যাচ্ছি, এই যে যেতে তোমরা দুপাশে বাড়ি দেখতেই পাচ্ছ। দেখো আমার খুব ভালো লাগে এই জায়গাটা। এই সামনেই এই যে স্টল রয়েছে, এই দেখাই যাচ্ছে, একদম সামনেই দেখা যাচ্ছে। এই বাম্পার এখানে আছে প্রচুর, নিচের দিকে তাকিয়ে তোমাদেরকে হাঁটতে হবে। আমি ভিডিও করতে করতে যাচ্ছি বলে খেয়াল করিনি। এখানে পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছে আমার এখানে এসে, ঠিক আছে? তো চলো এবার রথ দেখাই তোমাদেরকে। তো গাইস একটা স্টলে চলে এসেছি, এখানে রথ তৈরি করে রাখা রয়েছে। এই যে এখানে কাঠের উপর বেতের কাজ হচ্ছে না দাদা? এগুলো পুরো কাঠ, পুরো।
কাঠের কাঠ, মাথার মাঠ।
আচ্ছা আচ্ছা, দেখো ফিনিশিংটা দেখো কত সুন্দর। দেখো এগুলো কি দাম আছে?
কোনটা?
এই যে পেছনে আপনার যেটা, এইটা, হ্যাঁ
এইটা, এটা দাম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, আপনার স্টলের নাম কি আছে?
হুম, নাম নাম নেই এখানে কোনো।
আপনার স্টুডিওর নাম কি আছে? আচ্ছা, আপনার কি আপনার কি নাম?
আমার নাম আদিত্য।
আচ্ছা, কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত আছেন?
ছোটবেলা দিয়ে
ছোটবেলা থেকে। আচ্ছা আচ্ছা, বাহ। আর এটা কি কি রথ তৈরি হচ্ছে এটা?
হচ্ছে সব নানা রকমের, কোনো ভাবনা চিন্তা নেই, যেটা মন চাইবে সেটা করবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে সব পার্টস রাখা রয়েছে না সব?
হ্যাঁ, আরো ভেতরে আছে, বৃষ্টি পড়ছে না, বার করতে পারছি।
এই যে কাজ হচ্ছে। আচ্ছা যাবো, ভেতরে যাবো।
হ্যাঁ যান, হ্যাঁ ভেতরে আছে না ভান্ডারা।
এই দেখো তো গাইস, দেখো এখানে অনেক রকমের রথ রাখা রয়েছে। এগুলো কি দাম আছে দাদা? হ্যাঁ কি দাম আছে?
এটা সাড়ে চার বলছি।
এটা সাড়ে চার। আচ্ছা হাত দিয়ে দেখাও, তুমি হাত দিয়ে দেখাও এখান থেকে।
আর এটা
আচ্ছা এটা তিন হাজার টাকা।
তিন হাজার।
আর কোনটা চার বললে?
এটা চার।
আচ্ছা আচ্ছা গাইস এখানে তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজারের রথ পেয়ে যাবে তোমরা এখানে। দেখো সব কিছু কাঠের কাজ করা হয়েছে, বেতের কাজ নয়, কাঠের কাজ। আর গাইস এগুলো পাঁচ বছরের গ্যারান্টি আছে এই রথগুলো কিন্তু। এই দেখো
সাত বছরের চালায়, ন বছর হয়ে গেছে।
এখানে দেখো এখানে সব পার্ট রাখা রয়েছে। দেখো এখানে শিল্পীরা সব কাজ করছে। এই যে এগুলো কি দাম আছে এগুলো, এই রথগুলো
সাড়ে চার, সাড়ে চার।
কত? সাড়ে চার এগুলো। আচ্ছা গাইস এগুলো সাড়ে চারের রথ আছে। এই দেখো এটা সাড়ে চার টাকা দাম আছে, বাঁশটা গার্ড হয়ে যাচ্ছে।
তো গাইস দেখো আরেকটা স্টলে চলেছে, এখানে দেখো রথ রাখা হয়েছে, কি সুন্দর রথটা দেখো। এটাকে সোজা সুজি দেখাতে পারি কিনা দেখি একবার দিকটা গিয়ে। কিন্তু এখানে যা বাঁশ টাস রাখা রয়েছে গার্ড হয়ে যাচ্ছে গাইস, সোজাসুজি দেখাতে পারছি না আমি তোমাদেরকে। এই দেখো একটু এখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো কি সুন্দর রথটা দেখো। এর কেউ আছে দাম বলা যাবে এটার? আর দেখো দূরে ওই একটা রথ দেখো, কত সুন্দর রথটা দেখতে লাগছে, কিন্তু লোক নেই এখানে, দাম বলবে লোক নেই। তো দেখো এখানে রথ রয়েছে, এই দেখো। তো গাইস এখানেও রথ তৈরি হচ্ছে দেখো, এই যে এখানে এই দেখো এখানে কাজ করছে। আচ্ছা এখানে কি কাঠের রথ নাকি না বেতের? বেতের রথ না? কি দাম আছে এগুলো? হ্যাঁ এটা এই গানটা আসতে বললে করা যাবে না? আচ্ছা এগুলো কি দাম আছে বললেন? হ্যাঁ হাজার টাকা। আচ্ছা আর এই পাশেরটা হাজার টাকা। আর এইগুলো এগুলো সব হাজার টাকা আপনার কাছে পেয়ে যাবে তো। তো গাইজ এখানে যে বেতের রথ দেখছো, তোমাদের বেতের রথের কথা বলছিলাম, এই যে বেতের রথ। আপনার স্টুডিও কি নাম আছে? এই স্টুডিও কি নাম আছে? আচ্ছা আপনার নাম? আচ্ছা আচ্ছা বাহ, এখানে সব হাজার টাকার মধ্যে পেয়ে যাবে তাই তো? আচ্ছা যদি কি একটু কম সম করতে পারে, কম সম হবে তো? আচ্ছা মানে একটু দাম কমিয়ে দেবেন নিতে এলে। আচ্ছা আচ্ছা বাহ, এই রথটা এটা দু হাজার টাকা দাম আছে। ও বাহ ঠিক আছে। আচ্ছা ভাই এখানেও দেখো রথ রয়েছে, এটা কথা বলা যাবে দাদা? এখানে দেখো এই পাটগুলো রাখা হয়েছে রথের। এখানে বিভিন্ন কি রথ আছে দাদা এগুলো? বেতের সব তাই তো? হুম কি দাম আছে এগুলো? হ্যাঁ এই যে এগুলো
দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার।
আর স্টার্টিং কত থেকে? দেড় হাজার টাকা থেকে স্টার্টিং। আপনার নাম? আপনার কি নাম? আর স্টুডিওর নাম?
স্টুডিওর নাম সুশান্ত সুশান্ত
সুশান্ত স্টুডিও এটা। আচ্ছা মানে দেড় হাজার টাকাতে শুরু, আর আপনি কত অবধি আছে?
পনেরো হাজার টাকা অব্দি রথ আছে আমাদের।
আচ্ছা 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 বাহ। তো গাইস দেখো এই বেতের রথ তোমাদের দেখাবো বলছিলাম, কত সুন্দর সুন্দর ডিজাইনটা দেখো, তো এই যে শিল্পী কাজ করছে। কি দাম আছে এই যেটা ওই তৈরি হচ্ছে? এটা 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 হ্যাঁ পনেরোশো টাকা। বাহ। আচ্ছা আর এইটা যেটা আপনি তৈরি করছেন দাদা, এই
মধ্যে আছে এটা, মালটা লাগা হবে, মালটা
এইটা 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 বাহ, এটা পাঁচ হাজার টাকা দাম আছে।
এটা আট হাজার টাকা দাম আছে।
আচ্ছা আট হাজার টাকা দাম আছে। গাইস দেখো কত সুন্দর ডিজাইনটা দেখেছো? তো গাইজ একটু আগে যে স্টুডিওটা দেখাচ্ছিলাম তোমাদের রথের দাম বলতে পারছিলাম না। এই দেখো এই রথটা কি দাম আছে এই রথের? এটা হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা।
এটা এটা বাইশশো টাকা,
কি দাম এই রথগুলোর?
বাইশশো টাকা আছে।
না না দাম কি আছে রথগুলোর? এই যে সুন্দর ডিজাইন যে।
এটা বেতের রথ।
আচ্ছা আচ্ছা আর আপনার নাম কি আছে?
আমার নাম তরুণ মণ্ডল।
আর স্টুডিওর নাম?
হ্যাঁ, এই স্টুডিওটার নাম হচ্ছে এক নম্বর হরিনাথ রোড।
এই স্টুডিওটার নাম? আচ্ছা আর এই রথগুলো কি দাম আছে?
এইটা আছে তোমার সাড়ে তিন হাজার, এটা সাড়ে তিন বাইশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা চার হাজার।
এই যে এই যে এই যে ডিজাইনটা, এই যে আচ্ছা, সাড়ে তিন হাজার বাইশশো এরকম দাম আছে এগুলো, তাই তো? আচ্ছা, এই এইগুলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একটা রথ করতে চার দিন পাঁচ দিন সময় লাগে।
ও বাহ, এটা পাঁচ হাজার টাকা দাম আছে ওই দূরেরটা, তাই তো? আচ্ছা বাহ, খুব সুন্দর। এটা কি রাম মন্দির আদলে নাকি? হ্যাঁ ঠিকই রয়েছে। দেখো রাম মন্দির আদলের রথ, এই দেখো দাদা খেটে বানিয়েছে, দেখো এই দাদা বানিয়েছে। আচ্ছা ওই দূরেরটা ওইটা
এটা বাইশশো।
ওটা বাইশশো টাকা। আচ্ছা আরও রথ তৈরি হবে নাকি এই?
না, আর সময় নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you. তো গাইস আরেকটা স্টলে চলে এসেছি, এখানে ভ্যানের উপর একটা রথ রাখা আছে, সরাসরি বেশ খুব সুন্দর লাগছে দেখতে। এবার দাদা এর কী দাম আছে? এই যে এই রথটা আট হাজার। আচ্ছা বাহ, খুব সুন্দর ডিজাইন দেখো ভাই। আর এখানে রাখা রয়েছে দেখো এই রথ, এগুলো কী দাম আছে? তিন হাজার আড়াই হাজার দাম আছে। আচ্ছা আচ্ছা বাহ। আর দেখো ওখানে দাদা কাজ করছে। দাদা আপনার নাম কি? আর স্টুডিওর নাম? আপনার স্টুডিও স্টুডিওর নামটা কি?
মন্ডল।
আচ্ছা, আর আপনি ওই যে আপনার পাশে যেটা রাখা আছে ওটা কী দাম আছে? এই যে এই ডান দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু হাজার টাকা দাম।
দু হাজার টাকা। আচ্ছা বাহ। আচ্ছা তো গাইস এখানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামের রথ রয়েছে। দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখো দাদারা খেটে তৈরি করেছে কিন্তু এখানে সব। দেখো বেতের রথ এগুলো, এখানে কাঠের রথ বেতের রথ দুরকম পেয়ে যাবে কিন্তু দেখো। ওফ। তো গাইস ডোমপাড়ে এসে সমস্ত রথের কালেকশন দেখালাম এখানে। এখানে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনের রথ, সেটার দামগুলো আলাদা। ওখানে যেমন ক্যানেল ইস্ট রোডে যে রথগুলো দেখছিলাম, ওখানে প্লেন কাঠের রথ দেখাচ্ছিলাম তোমাদের, কয়েকটা থিমের রথ দেখিয়েছি, আরও ছিল সেগুলো বেরিয়ে গেছে। প্লাস জগন্নাথ মূর্তিটা দেখালাম। আর যেই ছেলেটা আমাকে বলেছিল যে এই ডোমপাড়াতে রথের দাম বেশি, কিন্তু এখানে কোনো দাম বেশি না, এখানে মাল অনুযায়ী দাম ঠিক আছে, ঠিক আছে। এখানে যে মানে ডিজাইনের রথ বানিয়েছে তোমাদের দেখালাম, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুব বেশি দাম নয়। এগুলো আবার যখন এখান থেকে রিটেলে নিয়ে যাবে, যখন অন্য জায়গায় বিক্রি করবে, এখানের থেকে বেশি বেশি দাম হবে, ঠিক আছে। তোমরা এখানে এসে কেনাকাটা করে নিয়ে চলে যাও। এখানে দাদারা দিন রাত এক করে কাজ করছে, ঠিক আছে। তো চলো গাইস, মানিকতলা রথের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গত বছর রথের ভিডিও করেছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি। এবছর প্রচুর খাচ্ছি রথের ভিডিওর জন্য, কিন্তু জানি না তোমাদের কাছে কতটা রেসপন্স পাবো। চলো টাটা।